Government of India Ministry of Railway Railway Recruitment Board second notice published হলো দু হাজার চব্বিশে। সিএন নাম্বার শো করছে জিরো ওয়ান দু হাজার চব্বিশ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এএলপি। তো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের তোমাদের কিন্তু ভ্যাকান্সি বৃদ্ধি করা হলো, তোমাদের ভ্যাকান্সি বেড়ে হলো আঠেরো হাজার সাতশো নিরানব্বই, আঠেরো হাজার সাতশো নিরানব্বই কিন্তু তোমাদের ভ্যাকান্সি হলো। তো তোমাদের এখানে দেখো কন্টিনজেন্টাল এক নাম্বারটা বেরিয়ে গেছে। এখানে বলেছে enhancement of notify vacancy for the post assistant loco pilot A L P of C N number. তো তোমাদের যেটা আমি বললাম অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের কিন্তু ভ্যাকান্সি বৃদ্ধি করা হয়েছে, সেই বিষয়ে কিন্তু নোটিশটি পাবলিশ করা হয়েছে। আচ্ছা, এক নম্বরে বলেছে in continuation to the notice dated উনিশ ছয় দু হাজার চব্বিশ for enhancement of vacancy for A L P post under C E N zero one slash দু হাজার চব্বিশ for delighted receive vacancy of all participating R R B along with the various post community which the category which are enclosed as C N number zero one slash দু হাজার চব্বিশ revised vacancy table annexure B one. তো অ্যানেকশন বি ওয়ানে তোমাদের কিন্তু ভ্যাকান্সি লেভেলটা কিন্তু মেনশন করা হয়েছে, অর্থাৎ ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কত ভ্যাকান্সি বেড়েছে এবং কোন কোন জোনে কত ভ্যাকান্সি বেড়েছে সবটাই কিন্তু মেনশন করা হয়েছে। তো সেটা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই দেখো তোমাদের অ্যানেকশন বিতে তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভাগ ভাগ করে দেওয়া আছে। টোটাল কিন্তু যেটা বললাম আমি আঠেরো হাজার সাতশো নিরানব্বই কিন্তু তোমাদের ভ্যাকান্সি বেড়েছে। তো সেই হিসাবে তোমাদের দেখো ফার্স্টে দেখো রয়েছে আহমেদাবাদ, তো এটা ওয়েস্টার্ন রেলওয়ের ক্ষেত্রে তোমাদের দেখো ভ্যাকান্সিটা ক্যাটাগরি ওয়াইজ ভাগ ভাগ করে দেওয়া আছে। আহমেদাবাদের ক্ষেত্রে টোটাল ভ্যাকান্সি রয়েছে নয়শো সাঁইত্রিশটা। তারপরে রয়েছে আজমের, আজমের নর্থ ওয়েস্টার্ন রেলওয়ের ক্ষেত্রে তোমাদের ভ্যাকান্সি রয়েছে সাতশো একষট্টিটা। তো এভাবে কিন্তু প্রচুর আরআরবি রয়েছে, প্রচুর তোমাদের ভ্যাকান্সি রয়েছে ক্যাটাগরি ওয়াইজ, প্রচুর জোন রয়েছে, তোমরা দেখে নেবে। তোমরা যারা যারা আরআরবি ফর্ম ফিল আপ করেছো অর্থাৎ এএলপির, তো তারা তারা দেখে নেবে তোমাদের কিন্তু ভ্যাকান্সি প্রচুর কিন্তু বৃদ্ধি করা হয়েছে, আঠেরো হাজার সাতশো নিরানব্বই কিন্তু তোমাদের ভ্যাকান্সি হয়েছে। তো তোমরা এগুলো দেখে নেবে। পরপর দেখো সবটা সুন্দরভাবে মেনশন করা রয়েছে, দেখতে পাচ্ছ। নিচের দিকে দেখো তোমাদের কিন্তু টোটাল ভ্যাকান্সিটা লেখা আছে আঠেরো হাজার সাতশো নিরানব্বই। টোটাল কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভাগ ভাগ করে দেওয়া আছে, প্রত্যেকটি জোন ওয়াইজ তোমরা এগুলো দেখে নেবে। তো চলো বাকি ডিটেলসটা কি বলেছে সেটা এবার দেখে নেওয়া যাক। আচ্ছা, তারপরে দুই নম্বর তোমাদের বলেছে দেখো all others terms and conditional of the C N number zero one slash দু হাজার চব্বিশ A L P will be remain unchange. আচ্ছা, এই নোটিশে কিন্তু শুধুমাত্র বলা হয়েছে যে তোমাদের ভ্যাকান্সিটা কিন্তু বৃদ্ধি পেয়েছে, বাদবাকি কিন্তু সমস্ত কিছুই তোমাদের যেমন ছিল তেমনই কিন্তু আছে, শুধুমাত্র কিন্তু ভ্যাকান্সিটাই কিন্তু শুধু বৃদ্ধি হয়েছে আর সেটাই নোটিশ কিন্তু বেরিয়েছে। তিন নম্বরটা দেখো বলেছে candidate are advised to modify their option of choose R R B and performance of zone railway within opted R R B required. The link for modify will be live shorted for the period of ten days only on the official website of the all R R B. আচ্ছা, তোমরা যারা RRB এএলপির ফর্ম ফিল আপ করেছো তারা কিন্তু RRB চেঞ্জ করতে পারবে। এই নতুন নোটিশে কিন্তু সেটাই বলা হয়েছে। তিন নাম্বার, তোমরা কিন্তু RRB চেঞ্জ করতে পারবে। তো RRB চেঞ্জ করার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের লিঙ্ক দেওয়া হবে, অফিসিয়াল লিঙ্ক। সেই লিঙ্কের মাধ্যমে তোমরা দশ দিনের মধ্যে কিন্তু RRB চেঞ্জ করতে পারবে। যেহেতু ভ্যাকান্সি বৃদ্ধি পেয়েছে সেই হিসেবে কিন্তু তোমরা আরআরবিটা চেঞ্জ করতে পারবে। তিন নাম্বার কিন্তু এটাই বলা হয়েছে। আচ্ছা, চার নম্বরে বলা হয়েছে দেখো, candidate are advised to keep visit official website of R R B. তো তোমাদের বলা হচ্ছে যে RRB অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমরা ভালো করে লক্ষ্য রাখবে, কারণ সেখান থেকে কিন্তু প্রচুর অফিসিয়াল নোটিশ পাবলিশ করা হয়। তো সেখান থেকে কিন্তু প্রচুর ডিটেলস তোমরা জানতে পারবে। তো সেই জন্য কিন্তু তোমাদের RRB অফিসিয়াল নোটিশ কিন্তু খুব ভালোভাবে তোমাদের ভিজিট করতে বলা হয়েছে। তো আজকে এই নোটিশটাই ছিল RRB তরফ থেকে। তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করেছো তারা তারা কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে এই নোটিশটি আরেকবার ভালো করে। তো ফ্রেন্ডস, আজকে RRB তরফ থেকে এই আপডেটটাই ছিল। নেক্সট কোনো আপডেট পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এই নোটিশ বিষয়ে যদি কোনো রকম তোমাদের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই comment বক্সে comment করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দেবো। Thank you.